Hello everyone, Chinni's chilli ব্লগের নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক ভালোবাসা আর welcome জানিয়ে আজকের নতুন ভিডিও শুরু করছি। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ব্লগটা ওয়াচ করছো না কেন সকলেই খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমরা মোটামুটি আছি। তোমরা তো সকলেই জানো পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়ায় বন্যা কবলিত হয়ে গেছিল। এতদিনের কন্ডিশন আমাদের খুব খারাপ ছিল, তাই ইচ্ছা থাকলেও তোমাদের সামনে কোনো ব্লগ নিয়ে আসতে পারিনি এতদিন। আজকে সবে কারেন্ট এসেছে, তাই ভাবলাম তোমাদের সামনে আবারও চলে আসি। আমাদের ফ্ল্যাটের মধ্যে যে জল উঠে গেছিল সেগুলো মোটামুটি একটু কমেছে, কিন্তু চারপাশের রাস্তাঘাট অলিগলি এখনো জলমগ্ন। রাস্তায় যেতে হলে বা বাজার করতে হলে এখনো জল ডিঙিয়ে এক হাঁটুর মতো যেতেই হচ্ছে। চলো তোমাদের ছাদের উপর নিয়ে যাই আর ছাদের উপর থেকে ভিউটা দেখাই যে কেমন লাগছে রাস্তাঘাটের অবস্থা। উপর উঠেছিলাম দেখার জন্য, উঠে দেখলাম চারদিকটা এখনো জলমগ্ন। আর একতলার মানুষদের যে কি অবস্থা হচ্ছে এই পরিস্থিতিতে সেটা বলে বোঝানোর মতোই নয়। আমাদের এদিকের দোকানপাট এখনো বন্ধ, আর নিচের দিকের যে দোকানগুলো সেগুলো পুরো জলে ভর্তি, এক হাঁটুর মতো দোকানের মধ্যে জল উঠে গেছে। মাঠ আর পুকুর এক হয়ে গেছে, এমন কন্ডিশন। যাই হোক না কেন আর ছাদে বেশিক্ষণ থাকবো না, চলো নিচে গিয়ে রান্না বান্না সারতে হবে, অনেক কাজ পড়ে আছে। এই কদিন তো বাজার করতে একদমই যাওয়া হয়নি, কেননা রাস্তায় এক কোমরের মতো জল ছিল। এখন একটু জল কমেছে। আর এই বন্যার জন্য বাজারঘাট বসেনি, অনেক দূরে দূরে স্টেশনের দিকে বাজার বসেছিল, সেই জল পেরিয়ে আর যাওয়া হয়নি। যে সবজি আছে সেটা দিয়ে আজকে সকালে রান্নাটা করে নি। চলো, আর ঝিঙে আলু কেটে রেখেছিল, চলো সেই ঝিঙে আর আলু দিয়ে ঝিঙে আলুর পোস্তটা বানিয়ে নিই। এটা অবশ্য আমার মায়ের রেসিপি আর মায়ের থেকেই শেখা। মা খুব সুন্দর পোস্তটা বানায়। তার জন্য কড়াইয়ের মধ্যে সামান্য একটু তেল দিয়েছি আর দিলাম 5 ফোড়ন আর এক বাটি পেঁয়াজ কুচি। ভালো করে পেঁয়াজটাকে 5 ফোড়নের সাথে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ না পেঁয়াজটা হালকা হালকা লাল লাল হয়ে আসে। এবার এর মধ্যে আগে থেকে যে ঝিঙে আর আলুটা কেটে রেখেছিল মা, সেটাই অ্যাড করে দিলাম। ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি।
যাতে হালকা হালকা একটু ভাজা ভাজা হয়ে আসে। এরপর চাপা দিয়ে কিছু সময় আমি রান্না করে নিচ্ছি। কিছু সময় পর চাপাটা খুলে এর মধ্যে নুন, হলুদ গুঁড়ো আর শুকনো লঙ্কাকে আগে থেকে মিক্সিতে বেটে রেখেছিলাম, তারই পেস্ট অ্যাড করে দিয়েছি। ভালো করে এক দুবার নাড়াচাড়া করে নিয়ে মিশিয়ে নিয়ে আবারও সেম ভাবে চাপা দিয়ে কিছু সময় রান্না করে নিচ্ছি। আর এদিকে দেখো ভাতও বসিয়ে দিয়েছি। এরপর এই ঝিঙে আর আলুর মধ্যে বেশি করে একটু জল দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। আর ভাতটাও আমার অনেকটা ফুটে গেছে আর সেদ্ধ হয়ে এসেছে। পোস্তকে সামান্য জল আর কাঁচা লঙ্কা দিয়ে মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছিলাম, সেই পেস্টটাই এবারে এই ঝিঙে আর আলুর যে মিশ্রণটা আছে এর মধ্যে অ্যাড করে দিলাম। মিক্সির বাটিটা ধুয়ে নিয়ে সামান্য জল দিয়ে সেই জলটাও অ্যাড করলাম। তারপরে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। যতক্ষণ না ঝিঙে আর আলুর মধ্যে যে জলটা আছে এটা পুরোপুরি শুকিয়ে আসে ততক্ষণ এটাকে রান্না করতে হবে। আমি পুরো হাই হিটে দিয়ে ঝোলটাকে শুকিয়ে নিচ্ছি। দেখো অনেকক্ষণ নাড়াচাড়া করার ফলে রান্না করতে করতে ঝোলটা আমার অনেকটাই শুকিয়ে এসেছে। রেডি হয়ে গেছে আজকের আমার মায়ের হাতে স্পেশাল রেসিপি ঝিঙে আলুর পোস্ত। চলো তোমাদের সাথে আরেকটা রেসিপি শেয়ার করি। এটা হলো পাকা ঢ্যাঁড়সের টক। এটা খেলে তোমাদের মুখ একদম ছেড়ে যাবে। আমি যখন আগে জাপানে থাকতাম, মা প্রায় সময় দুপুরে বানাতো আর আমার কাছে গল্প করতো মা নাকি বানিয়েছে, কিন্তু কিভাবে বানায় আর কি কি উপকরণ লাগে এটা বানাতে সেই সবকিছু আমার কাছে তখন অ্যাভেলেবেল ছিল না। তাই জাপান থেকে ইন্ডিয়া আসার পর মায়ের থেকে শুনেই আজকের রেসিপিটা আমি বানাচ্ছি আর তোমাদের সাথে তো শেয়ার করবোই। খুলে এর মধ্যে সামান্য একটু জল অ্যাড করে দিয়ে ঢ্যাঁড়সটাকে ভালো করে আবারও কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে চাপা দিয়ে রান্না করে নিচ্ছি, যাতে ঢ্যাঁড়সটা পুরোপুরি একদম গলে যায়। এরপর এর মধ্যে আগে থেকে তেঁতুলকে সামান্য জল দিয়ে মিশিয়ে রেখেছিলাম, সেই মিশ্রণটাই অ্যাড করলাম। ভালো করে ঢ্যাঁড়সের সাথে মিশিয়ে নিয়ে সবশেষে বেশি করে একটু চিনি অ্যাড করেছি। যে যেরকম মিষ্টি খায় সেই অনুযায়ী বুঝে শুনে চিনিটা অ্যাড করতে হবে। ভালো করে একবার ফুটিয়ে নিলে রেডি আজকের পাকা ঢ্যাঁড়সের টক। এটা খেতে খুব ভালো লাগে, তোমরাও এরকম করে বানিয়ে দেখতে পারো। আর এটা চিবিয়ে চিবিয়ে খেতে খুব ভালো লাগে। আর সব মোটামুটি রান্না বান্না তো রেডি হয়ে গেছে। চলো তোমাদেরকে একটা জিনিস এই ভিডিওর মাধ্যমে দেখাই। যখন আমরা জলবন্দি হয়ে গেছিলাম বন্যাতে, সেই সময় কিছু দৃশ্য আমি তুলে রেখেছিলাম তোমাদের সাথে, তখন তো শেয়ার করতে পারিনি, কেননা বন্যা শুরু হওয়ার সাথে সাথেই কারেন্ট চলে গেছিল।
ইচ্ছা থাকলেও উপায় ছিল না। আমাদের ফ্ল্যাটটা কিরকম হাল হয়েছিল আর চারপাশের কিরকম কন্ডিশন ছিল, চলো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাই। থেকে শুনেছি এরকম পরিস্থিতি নাকি যতদিন আমরা পাঁশকুড়াতে আছি ততদিনে হয়নি। এই 78 সালে যখন বন্যা হয়েছিল তখন সব যখন ডুবে গেছিল তখন নাকি এরকম ভয়াবহ পরিস্থিতি হয়েছিল। তারপর নাকি আবার এই 2024 সালে হলো। খুবই খারাপ কন্ডিশনের মধ্যে দিয়ে আমাদের দিনটা কেটেছে। না আমরা ঘরের বাইরে বেরোতে পেরেছি, না ঘরে কারেন্ট ছিল, না ঠিক করে জল ছিল, পুরো আমরা একদম জলবন্দি হয়ে গেছিলাম এই কটা দিন। এই ভিডিওটা আমি দোতলা থেকেই তুলেছি। এবার আমরা দোতলায় ছিলাম বলে এবারের মতো আমরা বেঁচে গেছি, কেননা প্রত্যেক বছরই যখন পাঁশকুড়ায় প্রচুর বৃষ্টি হয়, জল জমে যায়, আমরা এই পরিস্থিতির মধ্য দিয়ে গেছি, ঘরের মধ্যে এক হাঁটু জল। কিন্তু এবারের যে বন্যাটা হলো এটা খুবই ভয়াবহ হয়েছে, এটার থেকে আমরা বেঁচে গেছি এক প্রকার। আমাদের পাশাপাশি যে দোকানগুলো ছিল, সেলুন দোকান, এমনি গ্রসারি দোকান, সব দোকানেই এক হাঁটুর মতো জল। তাই সবাই সবার জিনিসপত্র নিয়ে আমাদের ফ্ল্যাটের উপরে তুলে রাখছিল। আর এই দৃশ্যটা দেখো, যখন সবে মাত্র জলটা ঢুকছে তখনের পরিস্থিতি এটা, সেটাও তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমাদের যে ফ্ল্যাটের একতলা সিঁড়ি, সেই সিঁড়ির 5 থেকে 6টা সিঁড়ি ডুবে গেছিল, এরকম কন্ডিশন হয়েছিল, এতটাই জল ছিল। চলো আজকের এই ছোট্ট ব্লগটা এখানের মতোই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে লাইক করার অনুরোধ রইল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটা অন করে নেবেন আর আমার পাশে থাকবেন, ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকে আসি, আবারও কাল দেখা হচ্ছে আপনাদের সকলের সাথে নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি। টাটা।